কিন্তু আমি 3.5 গজ কাপড় নিয়েছি। এটা হচ্ছে 2.25 হাত মানা কাপড়।
তাহলে তুই আয়, আমি একটু রেডি করে আমি বেরোই।
তো আমি হিজাবটা লম্বা তৈরি করব 56 ইঞ্চি। তো এই যে মাথা থেকে ধরলাম, রুমাল ভাঁজে দিয়ে ফিতাটা এভাবে ধরলাম। এই যে দেখেন, এখানে 56 ইঞ্চি রাখবো লম্বা। এরপর এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিতে হবে। আমি নিচে ফ্লোরে বিছিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিচ্ছি। তো নিচের যে গোল শেপটা আছে এটা খুব ভালো করে দিতে হবে। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিলাম। তো উপর থেকে সমান করে ধরতে হবে। এই যে সমান করে ধরে আমি দাগটা দিয়ে দিচ্ছি। মাপটা হয়ে গেল। এখন এই যে বাড়তি অংশটা কেটে এখানে জড়া দিব। আমি কাটিংটা করে নিচ্ছি। তো আমি এটা হচ্ছে 56 ইঞ্চি একটা হিজাব আমি তৈরি করতেছি। আমি উল্টিয়ে নিচ্ছি, এই যে উল্টিয়ে নিলাম। নেওয়ার পরে কাপড়টাকে এই যে এভাবে এটার সাথে শিলের জন্য একটু বাড়তি করে নিচ্ছি ভিতরের দিকটাতে। এখন এটাকে এই যে এভাবে বিছিয়ে দিব এটার উপরে। তো আমি হাফ ইঞ্চি বাড়তি করে কেটে নিচ্ছি, যেহেতু এটা জড়া দিব। এই যে কাটিং করে নিলাম। এখন এই কাপড়টা দিয়ে যেই মুখের অংশ আছে সেই মুখের ক্যাপটা তৈরি করব। এটাকে আমি এখন এভাবে ভাঁজ করে রেখে এই যে এখন মাপ নিচ্ছি। এখানে যে ক্যাপটা তৈরি করব সেই ক্যাপটার মাপ এখান থেকে 11 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিব। এই যে কাটমার দিয়ে দিচ্ছি 11 ইঞ্চিতে। আর এটা মিডিল পয়েন্ট, এখানে আমি দাগ দিয়ে দিচ্ছি। এখান থেকে 5 ইঞ্চি নিব, এখান থেকে 5 ইঞ্চি, আর এই পাশ থেকে নিব 7 ইঞ্চি। এখন কাটিংটা করে দিচ্ছি, দেখেন এই যে এটা শিলে দিলে আরো কমে যাবে, এই যে এভাবে হবে। এখান থেকে দেখেন 10 ইঞ্চি টিকবে, এই যে 10 ইঞ্চি।